বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাকা পাকা রসালো টমেটো। টমেটোগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা। আর টমেটো কিন্তু অনেক পুষ্টিকর একটি সবজি। টমেটোতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। টমেটো কিন্তু আমাদের হার্টের জন্য খুবই ভালো এবং এতে ফাইবার রয়েছে, পঁচানব্বই পার্সেন্ট পানি রয়েছে। টমেটোগুলোকে কিন্তু আমি আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এর ভিতরে আমি রসুনও দিয়েছিলাম, কিছু শুকনা মরিচ দিয়েছিলাম। এগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করার পরে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে ওটাকে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই রকম যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এমন হয়ে গিয়েছে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু কোনো দানা নেই। আমি এর ভিতরে আপনারা দেখলেন যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কি দিয়েছি, চিনি, এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, চিনি কম বা বেশি। টমেটো কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়। তো এই যে আমি এখন গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, একটু ঝালটা আমার কাছে কম মনে হয়েছে। আর সিদ্ধ করার সময় আমি হচ্ছে শুকনো মরিচ দিয়েছিলাম। তো আপনাদের ইচ্ছা, আপনারা ঝাল বেশি খেলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। টমেটো সস তৈরি করছি। তো সস কিন্তু আমরা সব কিছুর সাথে খাই, ভাজা পোড়া যে কোনো খাবারের সাথে কিন্তু সসটা অবশ্যই লাগে। নুডলস খেতে বা যে কোনো খাবারের সাথে কিন্তু সসটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর টক ঝাল মিষ্টি টমেটো সস ছাড়া কিন্তু কোনো খাবার জমে না। তো এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভিনেগার রেখেছিলাম, ভিনেগার হাফ কাপ পরিমাণ, এবং তার ভিতরে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সেটাকে ভালোভাবে গুলিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। অল্প অল্প করে দিবেন আর এভাবে নেড়ে নেবেন। তো টমেটোগুলোকে ভালোভাবে জাল করে নিতে হবে। যখন দেখবেন যে কিছুটা ঘন হয়ে আসছে, একদম ঘন না, হালকা পাতলা, তখন হচ্ছে আপনারা নামিয়ে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর অনবরত কিন্তু নাড়তে হবে, হুম, যেন জমাট বেঁধে না যায়। তো কাজটা ধৈর্য সহকারে করতে হবে। আর আমার টমেটো সসটি রেডি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।